ভেবেছিলাম রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। পরে তো দেখতেছি বাসায় নারকেল নাই, তো কি করব? তো ভাবলাম চিংড়ি মাছ যেহেতু বের করে রেখেছিলাম কিছু একটা রান্না করি। তো ওই যে চিংড়ি মাছ ভুনা করব। আর চিংড়ি মাছ তো আমার অনেক পছন্দ, সেটা আমি যেভাবেই রান্না করি না কেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আপনাদের ভাইয়া হচ্ছে খুলনা সাতক্ষীরাতে গিয়েছিল, আর ওখান থেকে যে এই চিংড়ি মাছগুলো নিয়ে এসেছে, মাছগুলো অনেক বড় বড় ছিল। তো ভাবলাম হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি রান্না করবো। তো বলেছিলাম বড়গুলো আলাদা করে রাখতে, তো আপনাদের ভাইয়া এই যে আলাদা করে রাখতেছিল। তারপরে যেখানে মিষ্টি নিয়ে এসেছিল, তো সেই মিষ্টিগুলো এবার আমরা খাবো। অনেক মিষ্টি ছিল, তো হচ্ছে ভাইয়াদেরকে দিবে, তো সেই জন্য আলাদা করে রাখতেছিল, আর আমাদের জন্য দিয়েছিল, সেগুলো আমরা খেয়েছিলাম। তারপরের দিন সকালে হচ্ছে যেখানে রান্না বান্না শুরু করে দিয়েছিলাম। তো চিংড়ি মাছ দিয়ে আমি ভেবেছিলাম চিংড়ি মাছের মালাইকারি রান্না করব। তো চিংড়ি মাছ আমি বের করে কুটিয়ে নিয়েছিলাম, কিন্তু হচ্ছে পরে দেখতেছি যে ফ্রিজে যে নারকেলটা কোরানো আছে সেটা না কেমন যেন একটু কেমন লাগতেছিল। তো ভাবলাম যদি রান্না করার পরে হচ্ছে খেতে না পারি তো দরকার নাই, থাক, ওটা দিয়ে কোনো পিঠা বানিয়ে ফেলবো, তার থেকে আমি চিংড়ি মাছটাকে ভুনা করি, তাহলে হচ্ছে খেতে ভালো লাগবে। কারণ চিংড়ি মাছ যা দিয়েই রান্না করে না কেন আমার তো খুব ভালো। আর এভাবে ঝাল ঝাল করে চিংড়ি মাছ ভুনা করলে তো দারুণ হয়। তো পোলাও দিয়ে খেতেও না অনেক ভালো লাগে। তো আজকে যেহেতু পোলাও রান্না করবো না, তো সাদা ভাত দিয়েই খাবো। আর অনেকগুলো চিংড়ি নিয়েছিলাম সবাই খাওয়ার জন্য। আর এদিকে হচ্ছে আমার শ্বশুরের পছন্দের রান্না করা হবে লাউ চিংড়ি। তো এখানে যে অনেকগুলা লাউ হচ্ছে কেটে নেওয়া হয়েছে, সাথে আলু। তো লাউ চিংড়ি আমারও ভালো লাগে কেন, কিন্তু কেন জানি না আমার চিংড়িটা শুধু মালাইকারি কিংবা ভুনা করেই খেতে ইচ্ছে হচ্ছিলো। তো সেই জন্য আমি আলাদা করে কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে লাউ চিংড়ি রান্না করার জন্য কিছু চিংড়ি মাছ রেখে দিয়েছিলাম। মূলত আমার শাশুড়ি আম্মাই, তো আমি এগুলো ধুয়ে সব গুছিয়ে দিচ্ছিলাম যে হচ্ছে রান্না করবে, তো আমি একটু হেল্প করছিলাম। আর এখানে হচ্ছে সকালের জন্য সিম ভাজি করা হয়েছিল, আমি এখনও নাস্তা করিনি, তো নাস্তাও করে নিলাম। আর এদিকে নাস্তা করে এসে দেখতেছি প্রায় হচ্ছে লাউ চিংড়ি রান্না কষাচ্ছিল, মানে লাউটা চিংড়ি মাছগুলো দিয়ে। তো তখন আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এই যে দেখতে খুব লোভনীয় লাগছিল, খেতে অনেক মজা হবে। তো আমার তো চিংড়ি ভুনা হয়ে গিয়েছে, এবার আমার হচ্ছে চিংড়ি লাউ চিংড়ি রান্না করতেছে আর রুই মাছ ভুনা করবো। তো সেগুলো আমি এদিকে হচ্ছে মাছটাকে ভালো করে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। তো রুই মাছটা একটু ভেজে মানে শক্ত শক্ত করে ভুনা করলে পরে আমার কাছে খেতে বেশি ভালো লাগে। তো আমি যে শক্ত করে রুই মাছগুলো আবার ভেজে নিচ্ছিলাম। তারপর হচ্ছে ভুনা করবো। আর মাছের একটু পিসগুলো বড় বড় করে রেখেছিলাম, কারণ মাছ ভুনা করলে এরকম বড় পিস খেতে ভালো লাগে। আর যেগুলো হচ্ছে পেটি সেগুলো আমি রেখে দিয়েছিলাম তাসপিয়ার জন্য, কারণ ও হচ্ছে এই মাছগুলো একটু কাটা থাকে আর আমি একটু খাওয়াতে ভয় পাই যে দিকটা কাটা গলায় বেঁধে যায় তাহলে কী হবে। তো খাওয়াই খুব সাবধানে খাওয়াই যখন, তো ভাবলাম বড় মাছ যেহেতু পেটি আছে তো সেগুলোকে রেখে দিয়েছিলাম। আর এই যে এদিকে আমি আবারও হচ্ছে এই মাছগুলো তুলে বাকি মাছগুলো ভেজে নিয়েছিলাম। তারপর হচ্ছে এবার মশলা কষিয়ে তো এই যে যা, যা লাগে তাই হচ্ছে আমি সব মসলা দিয়ে এবার হচ্ছে মসলাটাকে কষিয়ে নিবো। তো কার, কার হচ্ছে রান্না করতে ভালো লাগে? আমার না শীতের দিন রান্না করতে খুব ভালো লাগে। কিন্তু গরমের দিন তো একেবারেই বিরক্ত লাগে রান্নার ঘরে থাকতে। মনে হয় কখন আমি রান্নাঘর থেকে পালাইতে পারলেই বাঁচি এরকম একটা। কিন্তু শীতের দিনে আমার সেরকম কিছু মনে হয় না। মানে সারাদিন যদি রান্নাঘরে আমাকে রান্না করতে হয় তা আমার কোনো ক্লান্তি নাই। কিন্তু গরমে খুবই বিরক্ত লাগে। আর এদিকে আমার মসলাটাও কষানো হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলাকে দিয়ে দিই। আর বেশি একটা ঝোল করব না। তো হচ্ছে একদম মাখা, মাখা। তো আমি এখানে যে মসলাটা কষিয়ে মাছটাকে দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। তারপর হচ্ছে ধনেপাতা ছড়িয়ে লাভিয়ে নিব। তো এমন করে কে, কে মাছ ভুনা খেতে পছন্দ করবে অবশ্যই কমেন্ট করবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সবার লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।